নমস্কার প্রিয় বন্ধুরা, তো আমরা গেছিলাম রানাঘাটে ভাইরাল চাপড়া ফুলবাগানে। তো আমরা সবাই গেছিলাম, আমরা চারজন গেছিলাম আর বাচ্চা কাচ্চা নিয়ে গেছিলাম। তো খুবই ভালো লাগলো। অনেক দিন আগে গেছিলাম আমি, তাও মাসখানি আগের কথা। তো ভিডিওটা এডিটিংয়ের জন্য তোমাদের সামনে ধরতে পারিনি, তো চলো আর শেয়ার করি। তো আমি গেছিলাম, গিয়ে মানে তখন ফুলটা অনেকটাই কমে গেছিলো, এখন আবার বর্তমানে মনে হয় ফুলগুলো ভালো হয়েছে, সবাই ভিডিও বা ছবি ছাড়ছে। আর এদিকে দেখো মেলার মতো লোক হয়েছে, খুবই খুবই ভালো লাগছিল। তো সব থেকে সমস্যা যেটা, বাচ্চা কাচ্চা নিয়ে না এই আল দিয়ে হাঁটাটা, ঠিক আছে। অনেকে জমির ভিতর দিয়ে যাচ্ছে, কিন্তু আমি জমির ভিতর দিয়ে যেতে পারি না বলেই আমাদের কষ্ট হয়েছে সত্যি। আর ধূপধাপ করে পড়ছিল। আর আমার ছেলের না এসেই না খুব খিদে পেয়ে গেছিলো, মাথায় হাত দিয়ে বসে আছে। তো তারপরেই কিন্তু আমরা ভাবলাম যে কিছু খাওয়ানো যাক। তো তারপরে আমরা যেই টিফিন, আমরা কিন্তু শুকনো খাবার নিয়ে গেছিলাম, তাই সবাই কেক দিয়ে টিফিন করে নিচ্ছি সকালবেলা গিয়েই। তো ওখানে গিয়ে কিন্তু কিছু খেতেও ইচ্ছে হয় না, মানে এত ফুল এত ফুল দেখতে দেখতে মনটা একদম জুড়িয়ে যায়। এখানে কিন্তু সবজি বাগানও আছে, আর এই মাঠটা পুরোই ফাঁকা হয়ে গেছে, এখানেও কিন্তু ফুল ছিল। তো আমরা গিয়েছি, আর বাচ্চা কাচ্চা নিয়ে না এক একজনা খুব রেগে যাচ্ছে বুঝলে, যে হলো ধূপধাপ করে পড়ে যাচ্ছে, জল ছেড়েছে, তার মধ্যে খ্যাতের মধ্যে সবাই যদি যাওয়া আসা করে, সেখানে খ্যাতের যে মালিক আছে তাদেরও সমস্যা, যার জন্য কিন্তু জল ছেড়েছে। এই কথাটা কিন্তু আমি বলছি না, কেননা যার জমি সেই বলছিল যে এর কারণেই আজকে জল ছাড়া হয়েছে আরও বেশি, কারণ খ্যাতগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো আল দিয়ে হাঁটছে, আর ফুলগুলো কিন্তু একদমই কমে গেছে, গাছে ফুল নেই বলতে গেলে। এইদিকে দেখো চারাগুলো রয়েছে, ফুল নেই, তো রজনী ওগুলো। তো এইখানে পুরো ফাঁকা। তো ভিডিও করতে করতে চলো যাই, দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়। আর এখানে গেলে আমি মনে করি যারা ঝাড়া হাত পা আর কি, তারা গেলে ঠিক আছে, ছোটো ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে গেলে একটু সমস্যাই হয়। তো গেছি যখন খুবই মানে খুবই এনজয় করেছি, খুবই ভালো লেগেছে। আর এইদিকে দেখো ছোটো ছোটো ফুলের যে চারাগুলো হয়, ওগুলো আমার যা তুলছে, বলছে বাড়ি নিয়ে গিয়ে টবে বসাবো। তো আমি বলছি নাও, কিন্তু আমার তো আর ভালো লাগছে না। আর পেছন দিয়ে আমার মেয়ে আসছিলো, আমার মেয়ের খুব রাগ হয়ে গেছে, কেননা ওর হাত ধরে নিয়ে আসিনি বলে। এই দেখো ধম করে এখানে বসে পড়েছে, আর সেই সেই রাগ দেখাচ্ছে। তা ওর রাগটাও একটু তুলে নিলাম। তারপরে চলো যাই। আরও এত বড় বাগান, এত বড় মানে ফুলের ক্ষেত যে ঘুরে শেষ করতে পারছি না। তো তারপরে চলো যাই। আর ঠাটা পোড়া রোদ, আর এদিকে দেখো ভিডিও যে সেইভাবে করব কোনো উপায়ই নেই, মানে কি বলবো, বাচ্চাদের হাত ধরে ধরে তো নিয়ে যেতে হচ্ছে, যার জন্য কিন্তু সেরকম ভালো করে ভিডিও করতে পারিনি। আর ফুলগুলো খুব হালকা হালকা ছিল। তো চলো যেইটুকু পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু খুবই ভাইরাল একটা ফুল বাগান হয়ে গেছে বলতে গেলে। ফুলের কিন্তু চার্জ আজ থেকে হচ্ছে না, অনেক দিন আগে, কিন্তু মানুষের যাতায়াতটা এখন অনেক বেড়ে গেছে। তো দেখো আমি বলেছিলাম আলে জল ছেড়েছে, তো এই দেখো জলের মধ্যে কিন্তু আমার মেয়ে পড়ে গেছিলো, আর এদিকে কিন্তু আমার সেই জায়ের ছেলেটাও পড়ে গেছিলো, পড়ে সেই জামা প্যান্টের একাকার অবস্থা ভিজে টিজে। তো তারপরে চলো, এখানেই কিন্তু একমাত্র বেশি ফুল দেখতে পাচ্ছি আমি, সেরকম ফুল ছিল না, কিন্তু মনে একটা আশা ছিল আমি চাপড়া ফুলবাগানে যাব, তো গেছি।
আর এদিকে দেখো হনুমান পটল খেতে ঢুকে পটল খাচ্ছে, মনের আনন্দে খাচ্ছে। তো কেউ কিছু বলার নেই, আর আমরাও কিছু বললাম না। কেন বলো তো, ও খাচ্ছে, ওর খিদে পেয়েছে, ও খাচ্ছে, আমরা কেন বলতে যাব? আমরা একটু চুপিচাপে ভিডিও বানিয়ে নিলাম ওর। তো এদিকে দেখো খুব সুন্দর ক্ষেতের এইদিকে পিকনিক হচ্ছে, কিছু কিছু মানুষ আছে যারা গিয়ে পিকনিক করছে। তো এখানে আবার আমরা দেখো বসে গেলাম, হাঁপিয়ে গেছি একদম, পা ব্যথা হয়ে গেছে। তো এখানে বসে নিলাম, সব জায়গায় রোদ, তো কোথায় বসবো বুঝতে পারছিলাম না। তো এখানে একটা সেলো মেশিন ছিল, সেখানে কিন্তু হালকা হালকা ঠান্ডা হাওয়া বাতাস বইছিল, সেখানে কিন্তু বসে গেলাম। তো এখানে বসে রয়েছি, আর এদিকে দেখো দিদিভাই <laughs> ছবি তুলবে পোজ দিয়েছে, আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে গেছি, আর আমার মেয়ে দেখো মাথায় মানে বেরিয়ে যাচ্ছে। আর এখানে সাইডে হচ্ছিলো পিকনিক, বক্স বাজছিল, আর আমি একটু ধিরিং ধিরিং করে লাফিয়ে নিলাম, ভালো লাগছিল আমার। তো সেটাও কিন্তু ভিডিওতে উঠে গেছে। তো এদিকে দেখো পুরো ভেতরে ঢুকে গেছি, আর এই জিনিসটা আমার কাছে মনে হচ্ছিলো যেন সবচেয়েতে বেশি ভালো লাগছিল সত্যি। আর এই সাইডে না অনেক টমেটো বাগান, আমি যেতে পারিনি সেরকম বললাম না, আমি বসেছিলাম এক জায়গায়, কারণ বাচ্চারা এত বিরক্ত করছিল যে আমার ইচ্ছে হচ্ছিলো না যে ঘুরে ঘুরে একটু দেখি, যেইটুকু পেরেছি দেখেছি। বা ওই সাইডে কিন্তু আমার যাওয়াই হয়নি, এই সাইডটা ঢুকেছি। আর আমি যেখানে গেছিলাম আর কি ফুলের ওখানে মাথায় তোড়া আনতে, সেখানে না আমার একটা ব্যাগ রেখে চলে এসেছি, বলেছি এই ব্যাগটা রাখি, যাওয়ার সময় নেব। আর এই গাছগুলো কিন্তু ছোট ছোট রয়েছে, এর মধ্যে ফুল হবে আর কদিন পরেই। তো আমি যেহেতু মাসখানেক আগে গেছিলাম, এতদিনে ফুল হয়ে গেছে। তো এখানে সব শেষে দেখো কারোই খেতে ইচ্ছে হচ্ছিলো না, তো বললাম টেনে নিয়ে এসেছি, এতক্ষণ হাতে করে বয়ে বেড়ালাম, কিছু না খেলে হয়। তো দেখো আমরা এখন মুড়ি নিয়ে নিয়েছি, আর বাড়ির থেকে পেপার নিয়ে যাওয়া হয়েছিল। তো এখানে দেখো মুড়ি আর লঙ্কা চিবোচ্ছি। তো জলের টান পড়ে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে গেছি তো ওরা জল নষ্ট করে ফেলেছে, যার জন্য জল পাইনি। আর যেখান থেকে ফুলের তোড়াগুলো কিনেছিলাম ঠিক এখান থেকেই কিনেছি কিন্তু, আর সাথে সাথে বানিয়ে দিচ্ছিল, খুবই ভালো লাগছিল। তো আমি বানিয়ে নিলাম, আমরা কিন্তু 4-5টা নিয়েছি মাথায়। ভাবছিলাম নেব না, কিন্তু সবাই যেহেতু এসে মাথায় দিয়েছে, আমরা না দিলে হবে, তাই নিয়ে নিলাম। কি করব বলো। আর এক একজনের দেখো বেঁকে বেঁকে যাচ্ছে পুরো মাথার থেকে, আর আমরা খাচ্ছি আর নাচছি, বক্স বাজছে তো সাইডে, আমরা বক্স নিয়ে যাইনি তাই কি হয়েছে, মনে তো ফুর্তি আছে। তো এদিকে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপরে কিন্তু আমরা এখন চলে যাব বেরিয়ে। তো সকালবেলা কিন্তু গেছিলাম 12টার সময়, আস্তে আস্তে কিন্তু 6টা বেজে গেছিলো। তো আর বেশিক্ষণ তো ভালো লাগছিল না, কতক্ষণ আর ঘুরবো, বাচ্চা কাচ্চা নিয়ে গেছি। যদি একা যেতাম তাহলে হয়তো আর কিছুক্ষণ থেকে আসা যেত। আর বিকেলবেলা যে এত পরিমাণে এত পরিমাণে লোক হয়েছিল, সব ব্লগাররা এসেছিলো, ভিডিও বানাচ্ছিলো, খুব ভালো লাগছিলো। আর রাস্তায় এত পরিমাণে ভিড়, মনে হচ্ছে যেন দুর্গাপূজার সেই দশমীর মেলা বেরিয়েছে। তো খুবই খুবই ভালো লাগছিলো। তো এটা কিন্তু আমরা আসছিলাম যখন দেখছি কতগুলো দোকানপাটও বসেছে, ফুচকা অনেক কিছু। আমার মেয়েরা কিন্তু ফুচকা খেলো, ফুচকা খাইয়ে নিলাম, আর আমি খাইনি। আর এখানে সাইডে একটা বড় পুকুরও আছে। তো চলো আমরা কিন্তু এখন বাড়ি চলে যাব, টোটো ধরতে হবে, চলে এসেছি।
আর এইদিকে দেখো রাস্তার সামনে সবাই কত কিছু বেচছিল, টমেটো, ফুল, আর ফুল যেরকম বেচছে সেরকম কিনছে সবাই, এত এত ভালো লাগছিল। তো যদি মানে তোমরা কেউ না যেয়ে থাকো একবার অবশ্যই যেও, খুবই ভালো লাগবে। তো আমরা আবার যাব, তবে এবছর নয়, সামনের বছর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও প্রিয় বন্ধুরা, আর একটা কমেন্টস রেখে যেও আমার ভিডিও।